নমস্কার বন্ধুরা আমার ইচ্ছেগুলোতে স্বাগত জানাই এখন আমি পড়ে শোনাচ্ছি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা অলৌকিক গল্প তারানাথ তান্ত্রিকের গল্প সন্ধ্যা হইবার দেরি নাই রাস্তায় পুরনো বইয়ের দোকানে বই দেখিয়া বেড়াইতেছি এমন সময়ে আমার এক বন্ধু কিশোরী সেন আসিয়া বলিল এই যে এখানে কি চলো চলো জ্যোতিষীকে হাত দেখিয়ে আসি তারানাথ জ্যোতিষীর নাম শুনুনি মস্ত বড় গুণী হাত দেখানোর ঝোঁক চিরকাল আছে সত্যিকার ভালো জ্যোতিষী কখনো দেখি নাই জিজ্ঞাসা করিলাম বড়ো জ্যোতিষী মানে কি যা বলে তা সত্যি হয় আমার অতীত ও বর্তমান বলতে পারে ভবিষ্যতের কথা বললে বিশ্বাস হয় না বন্ধু বলিল চলোই না পকেটে টাকা আছে দু টাকা নেবে তোমার হাত দেখিও দেখো না বলতে পারে কি না কাছেই একটা গলির মধ্যে একতলা বাড়ির গায়ে টিনের সাইনবোর্ডে লেখা আছে এই স্থানে হাত দেখা ও কোষ্ঠী বিচার করা হয় গ্রহশান্তির কবচ তন্ত্রোক্ত মতে প্রস্তুত করি আসুন ও দেখিয়া বিচার করুন বড় বড় রাজা মহারাজার প্রশংসাপত্র আছে দর্শনী নামমাত্র বন্ধু বলিল এই বাড়ি হাসিয়া বলিলাম লোকটা বোগাস এত রাজা মহারাজা যার ভক্ত তার এই বাড়ি বাহিরের দরজায় করা নাড়িতেই ভিতর হইতে একটি ছেলে বলিয়া উঠিল কে কিশোরী জিজ্ঞাসা করিল জ্যোতিষী বাড়ি বাড়িয়াছেন ভিতর হইতে খানিকক্ষণ কোনো উত্তর শোনা গেল না তারপর দরজা খুলিয়া গেল একটা ছোট ছেলে উঁকি মারিয়া আমাদের দিকে সন্নিগ্ধ চোখে খানিক্ষণ চাহিয়া দেখিয়া জিজ্ঞাসা করিল কোথা থেকে আসছেন আমাদের আসিবার উদ্দেশ্য শুনিয়া সে আবার বাড়ির ভিতর চলিয়া গেল কিছুক্ষণ কাহারও কোনো সারা শব্দ পাওয়া গেল না আমি বলিলাম ব্যাপার যা দেখছি তোমার জ্যোতিষী পাওনাদারের ভয়ে দিন রাত দরজা বন্ধ করে রাখে ছেলেটাকে পাঠিয়ে দিয়েছে আমরা পাওনাদার কিনা দেখতে এবার ডেকে নিয়ে যাবে আমার কথা ঠিক হইল একটু পরেই ছেলেটি দরজা খুলিয়া বলিল আসুন ভেতরে ছোট একটা ঘরে বসের উপরে আমরা বসিলাম একটু পরে ভিতরের দরজা ঠেলিয়া একজন বৃদ্ধ প্রবেশ করিল কিশোরী উঠিয়া দাঁড়াইয়া হাত জোর করিয়া প্রণাম করিয়া বলিল পণ্ডিত মশাই আসুন বৃদ্ধের বয়স ষাট বাষট্টির বেশি হইবে না রং টকটকে গৌরবর্ণ এ বয়সেও গায়ের রঙের জৌলুস আছে মাথার চুল প্রায় সব উঠিয়া গিয়াছে মুখের ভাবে ধূর্ততা ও বুদ্ধিমত্তা মেশানো নিচের চোয়ালের দৃঢ়তা ব্যঞ্জক চোখ দুটি বড় বড় উজ্জ্বল জ্যোতিষীর মুখ দেখিয়া আমার লর্ড রেডিং চেহারা মনে পড়িল উভয় মুখবয়বের আশ্চর্য সৌসাদিশ্য আছে কেবল রড রেডিংয়ের মুখে আত্মপ্রত্যয়ের ভাব আরও অনেক বেশি আর ইহার চোখের কোণের কুঞ্চিত রেখাবলির মধ্যে একটা ভরসা হারানোর ভাব পরিস্ফুট অর্থাৎ যতটা ভরসা লইয়া জীবনে নামিয়াছিলেন এখন তাহার যেন অনেকখানি হারাইয়া গিয়াছে এই ধরনের একটা ভাব প্রথমে আমিই হাত দেখাইলাম বৃদ্ধ নিবিষ্ট মনে খানিকটা দেখিয়া আমার মুখের দিকে চাহিয়া বলিল আপনার জন্মদিন পনেরোই শ্রাবণ তেরোশো সাল ঠিক আপনার বিবাহ হয়েছে তেরোশো সালে ওই পনেরোই শ্রাবণ ঠিক কিন্তু জন্ম মাসে বিয়ে তো হয় না আপনার হলো কেমন করে এরকম তো দেখিনি কথাটা খুব ঠিক বিশেষ করিয়া আমার দিনটি মনে ছিল এই জন্য যে আমার জন্মদিন ও বিবাহের দিন একই হওয়াতে বিবাহের সময় ইহালইয়া বেশ একটু গোলমাল হইয়াছিল তারানাথ জ্যোতিষী নিশ্চয়ই তাহা জানে না সে আমাকে কখনো দেখে নাই আমার বন্ধু কিশোরী সেনও জানে না তার সঙ্গে আলাপ মোটে দু বছরের তাও এক ব্রিজ খেলার আড্ডায় যেখানে ঘনিষ্ঠ সাংসারিক কথাবার্তার কোনো অবকাশ ছিল না তারপর বৃদ্ধ বলিল আপনার দুই ছেলে এক মেয়ে আপনার স্ত্রীর শরীর বর্তমানে বড় খারাপ যাচ্ছে ছেলেবেলায় আপনি একবার গাছ থেকে পড়ে গিয়েছিলেন এবং জলে ডুবে গিয়েছিলেন মোটের ওপর আপনার মস্ত বড়ো ফাঁড়া গিয়েছিল ১৩ বছর বয়সে কথা সবই ঠিক লোকটার কিছু ক্ষমতা আছে দেখিতেছি হঠাৎ তারানাথ বলিল বর্তমানে আপনার বড় মানসিক কষ্ট যাচ্ছে কিছু অর্থ নষ্ট হয়েছে সে টাকা আর পাবেন না বরং আরও কিছু ক্ষতিযোগ আছে আমি আশ্চর্য হইয়া উহার মুখের দিকে চাহিলাম মাত্র দুদিন আগে অলুটুলা স্ট্রিটের মোড়ে ট্রাম হইতে নামিবার সময় পাঁচখানা নোট শুদ্ধ মানিব্যাগটা খোয়া গিয়াছে লজ্জায় পড়িয়া কথাটা কাহাকেও প্রকাশ করি নাই তারানাথ বোধ হয় থট রিডিং জানে কিন্তু আরও ক্ষতি হইবে তাহা কেমন করিয়া বলিতেছে এইটুকু বোধ হয় ধাপ্পা যাই হোক সাধারণ হাত দেখা গণকের মতো মন বুঝিয়া শুধু মিষ্টি মিষ্টি কথাই বলে না আমার সম্বন্ধে আরও অনেক কথা সেদিন সে বলিয়াছিল লোকটার উপর আমার শ্রদ্ধা হইল মাঝে মাঝে তার ওখানে যাইতাম হাত দেখাইতে যাইতাম তাহা নহে প্রায়ই যাইতাম আড্ডা দিতে লোকটার বড় অদ্ভুত ইতিহাস অল্প বয়স হইতে সাধু সন্ন্যাসীর সঙ্গে বেড়াইতে বেড়াইতে সে এক তান্ত্রিক গুরুর সাক্ষাৎ পায় তান্ত্রিক খুব ক্ষমতাশালী ছিলেন তার কাছে কিছুদিন তন্ত্র সাধন করিবার ফলে তারা না তো কিছু ক্ষমতা পাইয়াছিল তাহা লইয়া কলিকাতায় আসিয়া কারবার খুলিল এবং গুরুদত্ত ক্ষমতা ভাঙাইয়া খাইতে শুরু করিল শেয়ার মার্কেট দৌড় ফাটকা ইত্যাদি ব্যাপারে সে তাহার ক্ষমতা দেখাইয়া শীঘ্রই এমন নাম করিয়া বসিল যে বড় বড় মারোয়ারির মোটর গাড়ির ভিড়ে শনিবার সকালে তার বাড়ির গলি আটকাইয়া থাকিত পয়সা আসিতে শুরু করিল অজস্র যে পথে আসিল সেই পথেই বাহির হইয়াও গেল হাতে আরেকটি পয়সাও দাঁড়াইল না তারানাথের জীবনে তিনটি নেশা ছিল প্রবল ঘোরদৌড় নারী ও সুরা এই তিন দেবতাকে তুষ্ট রাখিতে কত বড় বড় ধনির দুলাল যথাসর্বস্ব আহুতি দিয়া পথের ফকির সাজিয়াছে তারানাথ তো সামান্য গণৎকার ব্রাহ্মণ মাত্র প্রথম কয়েক বৎসরে তারানাথ যাহা পয়সা করিয়াছিল পরবর্তী কয়েক বৎসরের মধ্যে তাহা কর্পূরের ন্যায় উবিয়া গেল এদিকে ক্ষমতার অপব্যবহার করিতে করিতে ক্ষমতাটুকুও প্রায় গেল ক্ষমতা যাইবার সঙ্গে সঙ্গে সত্যকার পশার নষ্ট হইল তবুও ধূর্ততা ফন্দিবাজি ব্যবসাদারী প্রভৃতি মহৎ গুণরাজির কোনোটিরই অভাব তারানাথের চরিত্রে না থাকাতে সে এখনও খানিকটা পশার বজায় রাখিতে সমর্থ হইয়াছে কিন্তু বর্তমানে কাবুলি তারাইবার উপায় ও কৌশল বাহির করিতেই তারানাথের দিবসের অধিকাংশ সময় ব্যয়িত হয় তন্ত্র বা জ্যোতিষ আলোচনার সময়ই বা কই আমার মতো গুণমুগ্ধ ভক্ত তারানাথ পশার নষ্ট হওয়ার পরে যে পায় নাই এ কথা খুবই ঠিক আমাকে পাইয়া তাহার জীবনের উপরে বিশ্বাস ফিরিয়া আসিয়াছে সুতরাং আমার সহিত তারানাথের কেমন একটা বন্ধুত্ব জন্মিল সে আমায় প্রায়ই বলে তোমাকে সব শিখিয়ে দেব তোমাকে শিষ্য করে রেখে যাব লোকে দেখবে তারানাথের ক্ষমতা কিছু আছে কি না লোক পায়নি এতকাল যে তাকে কিছু দিই একদিন বলল চন্দ্র দর্শন করতে চাও চন্দ্রদর্শন তোমাকে শিখিয়ে দেব দুই হাতের আঙুলে দুই চোখ বুঝিয়ে চেপে রেখে দুই বৃদ্ধাঙ্গুষ্ঠ দিয়ে কান জোর করে চেপে চিত হয়ে শুয়ে থাকো কিছুদিন অভ্যেস করলেই চন্দ্র দর্শন হবে চোখের সামনে পূর্ণচন্দ্র দেখতে পাবে ওপরে আকাশে পূর্ণচন্দ্র আর নিচে একটা গাছের তলায় দুটি পরি তুমি যা জানতে চাইবে পরীরা তাই বলে দেবে ভালো করে চন্দ্রদর্শন যে অভ্যেস করেছে তার অজানা কিছু থাকে না চন্দ্রদর্শন করি আর না করি তারানাথের কাছে প্রায়ই যাইতাম লোকটা এমন সব অদ্ভুত কথা বলে যা পথে ঘাটে বড় একটা শোনা তো যাই না দৈনন্দিন খাটিয়া যাওয়ার জীবনের সঙ্গে তার কোনো সম্পর্কও নাই পৃথিবীতে যে আবার সেসব ব্যাপার ঘটে তার তা কোনো দিন জানা ছিল না একদিন বর্ষার বিকেলবেলা তারানাথের ওখানে গেছি তারানাথ পুরাতন একখানা তুলট কাগজের পুঁথির পাতা উল্টাইতেছে আমাকে দেখিয়া বলিল চলো বেলেঘাটাতে একজন বড় সাধু এসেছেন দেখা করে আসি খুব ভালো তান্ত্রিক শুনেছি তারানাথের স্বভাবই ভালো সাধু সন্ন্যাসীর সন্ধান করিয়া বেড়ানো বিশেষ করিয়া সে সাধু যদি আবার তান্ত্রিক হয় তবে তারানাথ সর্বকর্ম ফেলিয়া তাহার পিছনে দিন রাত লাগিয়া থাকিবে গেলাম বেলেঘাটা সাধুর ক্ষমতার মধ্যে দেখিলাম তিনি আমাকে যে কোনো একটা গন্ধের নাম করিতে বলিলেন আমি বেলফুলের নাম করিতেই তিনি বলিলেন পকেটে রুমাল আছে বার করে দেখো রুমাল বার করিয়া দেখি তাহাতে বেলফুলের গন্ধ ফুরফুর করিতেছে আমি সাধুর নিকট হইতে পাঁচ ছয় হাত দূরে বসিয়াছি এবং আমার পকেটে কেহ হাত দেয় নাই ঘরে আমি তারানাথ ও সাধু ছাড়া কেহই নাই রুমালখানাতেও আমার নামও লেখা সুতরাং হাত সাফাইয়ের সম্ভাবনা আদৌ নাই কিছু যে আশ্চর্য না হইলাম এমন নয় কিন্তু যদি ধরিয়াই লই সাধুবাবাজি তান্ত্রিক শক্তির সাহায্যেই আমার রুমালের গন্ধের সৃষ্টি করিয়াছেন তবুও এত কষ্ট করিয়া তন্ত্র সাধনার ফল যদি দুই পয়সার আতর তৈরি করাই সে সাধনার আমি কোনো মূল্য দিই না আতর তো বাজারেও কিনিতে পাওয়া যায় ফিরিবার সময় তারানাথ বলিল না লোকটা নিম্নশ্রেণীর তন্ত্র সাধনা করেছে তারই ফলে দু একটা সামান্য শক্তি পেয়েছে তাই বা পাই কী করিয়া বৈজ্ঞানিক উপায়ে কৃত্রিম আতর প্রস্তুত করিতেও তো অনেক তোরজোড়ের দরকার হয়